হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sudipa's Kitchen and Vlog. ব্লগের শুরুতেই দেখছো তোমরা এই সবজিগুলোকে আমি ফ্রাই করছি। আর এখানে দেখো বকফুলের বড়া করব বলে ব্যাটার রেডি করে রেখেছি। এদিকে দেখো ম্যাগিটাকেও আমি সেদ্ধ করে নিয়েছি। আসলে আমি ম্যাগিটাকে যে চাউমিনের মতো করে সেই রকমভাবেই করবো আর কি, ডিম দিয়ে। তো মা আর ভাই এসছিলো, কী কারণে এসছিলো সবই তোমাদেরকে বলছি। তো তার আগে আমি একটু চা করে নিলাম, চা খেতে দেবো বলে। আর এদিকে মা আবার স্যান্ডউইচ আর আলুর চপ নিয়ে এসেছে, তো সেটাও আবার প্লেটে সাজিয়ে দিল। আলুর চপ যদিও আমি ভীষণ খেতে ভালোবাসি। তো যাই হোক, তারপরে দেখো এটাকে তো সাজিয়ে দিয়েছে, আমরা চা আর এই চপটা খেলাম। আর এদিকে দেখো চাউমিনটাও আমার রেডি হয়ে গেছে, সরি নুডলস যেটা আর কি ছিল ম্যাগি দিয়ে, সেইটা করা হয়ে গেছে। আর মা এসেছিলো আসলে পয়লা বৈশাখ সামনে, পয়লা বৈশাখ উপলক্ষে ওকে আর আমাকে দুজনকে জামা দিতে। তো ওই দেখো ওর জন্য এনেছে দেখো ব্ল্যাক কালারের একটা ফুল প্যান্ট আর একটা গেঞ্জি, গেঞ্জির কালারটা অনেকটা স্কাই টাইপের আর কি কালারটা। তো ওর তো মোটামুটি হয়েছে, পরে যদিও পরে দেখবে ঠিকঠাকই আছে। আর আমার জন্য যেটা এনেছিল সেটা হলো একটা টু পিসের সেট হয়, যে কুর্তি, কুর্তির সঙ্গে যে প্যান্ট সেট থাকে, তো সেই রকম একটা সুতির কুর্তি। এই দেখো কালারটা, আমার এই কালারটা ভীষণ পছন্দের। এরকম কালার আমি খুব বেশি একটা পরিনি, কিন্তু ভালো লাগে, অনেকদিন ধরে কেনার ইচ্ছা ছিল। তো যাই হোক, আমাদের দুজনের ড্রেস তো তোমরা দেখে নিয়েছো পয়লা বৈশাখের। আর এদিকে দেখো ম্যাগিটা আমি যেহেতু আগে একটু করে রেখেছিলাম বলে আর একটু গরম করে নিচ্ছি, গরম গরম খেতেই বেশি ভালো লাগে আর কি। তো তারপরে ভাইকে তো দিলাম খেতে, আর মা তো খেলো না তখন, কারণ ওই চপ খেয়েই বললো পেট ভরে গেছে, ভালো লাগছে না, পরে খাবো। তো আমি জন্য বাটিতে ভরে বাবার জন্য আর মার জন্য দিয়ে দিয়েছিলাম। তো তারপরে তো ভাইকে তো দিলাম খেতে, ও আবার সস ছাড়া খেতে পারে না, সস এত প্রিয়, তো সস দিয়ে তারপর খেলো। আর বকফুলের বড়াটা কি বলো তো, ও বলেছিল দুপুরবেলা এসে বকফুলের বড়া দিয়ে ভাত খাবে, তো সেই জন্য ওর তো কাজ থেকে ফিরতে একটু দেরি হয়ে গিয়েছিলো, তো সেই জন্য থেকেই গিয়েছিলো, পরে রাত্রে ভেজেছিলাম। তারপরে ও দেখো আসার সময় নিয়ে এসেছে কাবাব, তো কাবাবটা মা আর ভাই খেলো, ওদের জন্যই নিয়ে এসেছিলো আর কি। আর তোমরা কিন্তু দেখে একদমই ভেবো না যে আমরা খাটের উপরে খাবার খাই, কিন্তু হঠাৎ করে আমি গরম এত সঙ্গে সঙ্গে ওই প্লেটের উপরে রেখে আমি খাটের উপরেই রেখে ফেলেছিলাম, তো সেই জন্য চাদর যদিও পরে পাল্টে নিয়েছি। তো এরকম দেখে কেউ খারাপ কমেন্ট করো না আর কি। তো যাই হোক, তারপরে কাবাব তো খাওয়া হলো। আর এ তো দেখো এ পাগলামি স্টার্ট হয়ে গেছে, তো ও জামাটা পরে দেখলো সব ঠিকঠাক আছে। তো এই মিনি ব্লগগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট বক্সে। আর ফেসবুক থেকে দেখলে প্লিজ পেজটিকে একটু ফলো করে দিও। টাটা।